এই গল্পটি কেবল একটি স্মৃতি নয়, বরং একটি বংশপরম্পরায় বয়ে চলা অভিশাপ। রাজস্থানের তপ্ত মরুভূমি থেকে শুরু হওয়া সেই বিভীষিকা আজও লাহোরের নিস্তব্ধ রাতগুলোতে ফিসফিসিয়ে কথা বলে। উপস্থাপনা করছি একটি হাড়হিম করা সত্য ঘটনা, হৃৎপিণ্ডের ছাপ। ব্যাকগ্রাউন্ডে মরুভূমির শুকনো বাতাসের শোঁ শোঁ শব্দ, সাথে একটি ধীরগতির কিন্তু ভারী হৃদস্পন্দনের আওয়াজ, লাবডাব লাবডাব। বর্ণনাকারী, সময় সব ক্ষত মুছে দেয় বলে লোকে জানে, কিন্তু কিছু আঁচড় আত্মার গভীরে রয়ে যায়। এই কাহিনী আমার মামা নাইম ভাইয়ের। আজ থেকে বহু বছর আগে জয়পুরের এক নির্জন প্রান্তে যা ঘটেছিল, তা শুনলে আজও আমার মায়ের গলার স্বর আতঙ্কে কেঁপে ওঠে। শহুরে ছেলেদের কাছে গ্রাম মানেই ছিল রোমাঞ্চ, কিন্তু সেই রোমাঞ্চ যে কতটা বিষাক্ত হতে পারে, তা নাইম ভাই নিজের হাড় দিয়ে টের পেয়েছিলেন। দৃশ্য ২, সেই অভিশপ্ত কুঁড়ে ঘর। শব্দ, ঝিঁঝিঁ পোকার ডাক। হঠাৎ সব শব্দ থেমে গিয়ে এক গভীর নিস্তব্ধতা। বর্ণনাকারী, জয়পুরের সেই গ্রাম। বিকেলে নাইম ভাই তার বন্ধুদের সাথে একটু দূরে বেরিয়েছিলেন। দিগন্ত জোড়া ধুধু প্রান্তর আর ঝোপঝাড়। ঘুরতে ঘুরতে কখন যে তারা লোকালয় ছাড়িয়ে এক শ্মশানপুরীর মতো জায়গায় চলে এলেন, কেউ খেয়াল করেনি। ঠিক তখনই নাইম ভাইয়ের চোখে পড়ল সেই কুঁড়ে ঘরটা। একলা, ভাঙাচোরা, যেন কোনো প্রেতাত্মা হাঁ করে দাঁড়িয়ে আছে। বন্ধুরা দূরেই রয়ে গেল, কিন্তু এক অদম্য কৌতূহল নাইম ভাইকে টেনে নিয়ে গেল সেই ঘরের জানালার ধারে। ঘরের ভিতর থেকে ভেসে আসছিল একটা উৎকট পচা গন্ধ, যেন অনেক পুরনো কোনো মরা পশুর পচা মাংসের ঘ্রাণ। দৃশ্য ৩, নরকের জানলা। শব্দ, হাড় চিবানোর বীভৎস শব্দ। মর্মর, চপচপ। বর্ণনাকারী, নাইম ভাই জানালার ভাঙা ফাঁক দিয়ে ভিতরে উঁকি দিলেন। ঘরের ভেতরটা ঘুটঘুটে অন্ধকার, শুধু এক কোণে একটা টিমটিমে প্রদীপ জ্বলছে। আর সেই আলোয় তিনি যা দেখলেন, তাতে তাঁর রক্তহীন হয়ে গেল। ঘরের মাঝখানে বসে আছে এক বীভৎস চেহারার বুড়ি। জট পাকানো চুল, গায়ের চামড়া ঝুলছে, আর তার হাতে একটা কাঁচা, রক্তমাখা মানুষের হৃৎপিণ্ড। সেই ডাইনিটা পৈশাচিক উল্লাসে সেটাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছিল। সেই দৃশ্য দেখে নাইম ভাইয়ের পাকস্থলী উল্টে এল, তিনি তীব্র বমি করে ফেললেন। আর সেই শব্দেই সেই প্রেতিনী তার দিকে মুখ ফেরাল। দৃশ্য ৪, ডাইনির ছোঁয়া। শব্দ, তীব্র চিৎকার, দৌড়ানোর শব্দ, শ্বাসকষ্টের আওয়াজ। বর্ণনাকারী, নাইম ভাই প্রাণপণ দৌড় দিলেন, কিন্তু মরুর বাতাস যেন হঠাৎ জমে বরফ হয়ে গেল।
পিঠের ওপর এক প্রচণ্ড চাপ অনুভব করলেন তিনি, যেন কেউ উত্তপ্ত কয়লা দিয়ে তাঁর পিঠে একটা সিলমোহর বসিয়ে দিল। পিছনে তাকিয়ে দেখলেন, সেই বুড়ি তাঁর ঠিক ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। ডাইনির নখগুলো নাইম ভাইয়ের বুকের দিকে নির্দেশ করে এক ফিসফিসানি কণ্ঠে বলল, এই বুকটা আর এই বুকের ভেতরটা এখন থেকে আমার। আমি আসব, তোর রক্ত নিতে আমি ঠিক আসব। দৃশ্য ৫, ছায়া যে পিছু ছাড়ে না। শব্দ, মন্ত্রপাঠের অস্পষ্ট আওয়াজ, বৃষ্টির শব্দ। বর্ণনাকারী। নাইম ভাই কোনোমতে বাড়ি ফিরলেন, কিন্তু তাঁর শরীরের অর্ধেক প্রাণ যেন সেই কুঁড়ে ঘরেই রয়ে গিয়েছিল। গায়ে ধুম জ্বর, সারাক্ষণ ভুল বকা, আর তাঁর পিঠে সেখানে ফুটে উঠেছিল একটি স্পষ্ট হাতের রক্তবর্ণ ছাপ। কোনো ওষুধ কাজ করছিল না। অবশেষে এক বৃদ্ধ তান্ত্রিক সেই ছাপ দেখে শিউরে উঠে বললেন, ওকে এই দেশ থেকে সরিয়ে নিয়ে যাও। ওই ডাইনি ওর হৃৎপিণ্ডের স্বাদ পেয়ে গেছে, ও ছাড়বে না। গোটা পরিবার ভয়ে রাতারাতি লাহোর চলে এল। নাইম ভাই সুস্থ হলেন, বিয়ে করলেন, আজ তিনি নাতি নাতনির মুখ দেখেছেন। কিন্তু গল্পটা কি এখানেই শেষ? দৃশ্য ৬, বার্ষিক অভিশাপ। শব্দ, ঘড়ির টিকটিক শব্দ দ্রুততর হচ্ছে। শেষে একটি অট্টহাসি। বর্ণনাকারী, না, শেষ হয়নি। আজও প্রতি বছর ঠিক সেই অভিশপ্ত মাসে নাইম ভাই বদলে যান। যে মাসে সেই ঘটনা ঘটেছিল, সেই পুরো মাসটা তিনি নিজেকে একটা অন্ধকার ঘরে বন্দী করে রাখেন। তার মুখাবয়ব বিকৃত হয়ে যায়, গায়ের রং ফ্যাকাশে হয়ে যায়। তিনি বলেন, আজও রাতের অন্ধকারে তিনি সেই কুঁড়ে ঘরের পচা গন্ধ পান। তার মনে হয় সেই বুড়ি ডাইনিটা তার জানালার বাইরে দাঁড়িয়ে নখ দিয়ে আঁচড়াচ্ছে আর ফিসফিস করে বলছে, সময় হয়ে এল রে। উপসংহার। বর্ণনাকারী, মানুষ মনে করে সে বিপদ থেকে দূরে সরে এসেছে, কিন্তু কিছু শিকারী তাদের শিকারকে আজীবন তাড়া করে বেড়ায়।